আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই। বাবা গো।
তা তুমি কতবার খাইয়েছো আর তোমার গর্তেও বা কতবার ঢুকলো?
আমি বলুম না, আমার শরম করে।
দেখে তো মনে হয় প্রত্যেকদিন একটা করে সাপ ঢোকে, আর তোমার ওই পেছনের জেনারেটর দিয়ে ফাল হয়ে বেরিয়ে যায়। আরে পুরো ফুলেই নাচতে পারতে, এইটুকু আর লোক দেখানোর জন্য না পড়লেই নয়। পরে ছোট জামা, নাচাও পেছনের বড় বড় দুটো ধামা, আর দিয়ে সাতচন্নির সাজ দিনরাত দেখাও বুকের দুটো ভাঁজ। ওই বুকের ভাঁজ দেখিয়ে মজা পাও নাকি মজা দাও কে জানে। এসবের জন্য অন্য সাইড আছে, ওখানে গিয়ে দেখাও, ওখানে দেখালে কিছু দাম পাবে, আর এখানে দেখালে শুধু গালি খাবে।
ঠিক বলেছো।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
সত্যি অনেক কষ্ট করেছে সে, যে এই দুটো ফ্যাক্টরি বানিয়েছে। সত্যি ছেলেটার ধৈর্য আছে। এটা আবার কি নাচ বৌদি?
আমি বলুম না, আমার শরম করে।
কে জানে কি সব নাচ দেখাও তোমরা।
গজব বেইজ্জতি।
একসাথে চারটে? না মানে কারোর কি কোনো মায়া দয়া বলে কিছু নেই? এই নারীটাকে একদম বারো ভাতারি বানিয়ে ছাড়লে তোমরা।
ऐसा क्या कर रहा है उसके साथ? आराम से कर, धीरे हड़बड़ी क्या तू पहले खा, चल फिर छोड़े जाएगा। पहले कपड़ा उतार।
হ্যাঁ আস্তে আস্তে, ভগবান ওকে একটা একটা জিনিস দিয়েছে, সবাই একসাথে আসলে কি করে হবে?
ঠিক বলেছো।
সবাই ধীরে সুস্থে করুন, কেউ ঠেলাঠেলি করবেন না। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দেবে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না।